ইরানি নৌবাহিনীর আমেরিকার জাহাজ আটকানো নিয়ে রহস্য ভেদ হচ্ছে না। ইরানের এলিট ফোর্স ইসলামিক রেভলিউশনারি গার্ডের স্পিডবোট আমেরিকার একটি জাহাজ আটকানোর দাবি করেছে। পারস্য উপসাগরে এই ঘটনা ঘটেছে বলে দুদিন আগে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন খবর প্রকাশ করে। তবে আমেরিকার নৌবাহিনীর একজন মুখপাত্র বলেছেন, গত কয়েকদিনে এরকম কোনো ঘটনা ঘটেছে বলে তিনি জানেন না। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন আইআরজিসির একটি স্পিডবোট থেকে ধারণকৃত ভিডিও প্রকাশ করে। এতে দেখা যায়, আমেরিকার পতাকাবাহী একটি জাহাজকে ইসলামিক রেভলিউশনারি গার্ডের স্পিডবোট তাড়া করছে। ভিডিওটিতে ফার্সি ভাষায় বলতে শোনা যায়, তাদেরকে ধরো। তবে কখন এই ঘটনা ঘটেছে খবরে সেটা বলা হয়নি। আল আরাবিয়ার খবরে বলা হয়েছে, এমন এক সময় এই ঘটনা ঘটল যখন পরমাণু কর্মসূচি নিয়ে আমেরিকা এবং ইরানের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। আমেরিকা এবং ইরান পরমাণু উত্তেজনার সমাধান করতে গত এপ্রিল মাস থেকেই ভিয়েনায় ৫ শক্তিশালী দেশের সঙ্গে ৬ দফায় সংলাপে বসেছিল। তবে ওই সংলাপ থেকে চুক্তিতে পৌঁছানোর মতো ফলাফল আসেনি। ইরানের এলিট ফোর্স কর্তৃক আমেরিকা জাহাজ আটকানোর বিষয়ে জানতে চাইলে মার্কিন নৌবাহিনীর অন্যতম মুখপাত্র কমোডর টিমোথি হকিন্স বলেন, গত ২ দিনে ইরানের সঙ্গে কোনো অনিরাপদ মুখোমুখি হওয়ার ঘটনা ঘটেছে এমন তথ্য তিনি জানেন না। গত মে মাসে আমেরিকা অভিযোগ করেছিল, হরমুজ প্রণালীতে তাদের একটি যুদ্ধজাহাজের দিকে ইরানের ৮টি দ্রুতগতির স্পিডবোট ধেয়ে আসছিল। তবে ইরান এই ঘটনা অস্বীকার করে। হরমুজ প্রণালীর কাছে পশ্চিমা জাহাজ আটক নিয়ে ইরানের সাথে বিবাদ চলছে। মাস দুয়েক আগেও আরব সাগরে ইসরায়েলি তেল ট্যাঙ্কারে প্রাণঘাতী হামলার পিছনে ইরান জড়িত রয়েছে বলে অভিযোগ করে আমেরিকা এবং ব্রিটেন। ওই হামলায় জাহাজের ২ জন ক্রু নিহত হয়, যাদের মধ্যে একজন ব্রিটিশ এবং অপরজন রোমানিয়ার নাগরিক। এছাড়াও গত এক বছরে ইসরায়েলি জাহাজে হামলায় বেশ কয়েকটি ঘটনাও ঘটে, যার জন্য ইরানকে দায়ী করা হচ্ছে। এছাড়াও কয়েকটি ব্রিটিশ জাহাজকে অকেজো করে ইরানের দিকে নিয়ে যাওয়ার জন্য অভিযোগ তোলা হয়েছিল। তবে আমেরিকা জাহাজ আটকের ঘটনায় উল্টোটা ঘটেছে। ইরান আটকের দাবি করলেও আমেরিকা স্বীকার করছে না। প্রিয় দর্শক, আমেরিকা জাহাজ আটকের ঘটনায় ইরান নাকি আমেরিকা, কে সঠিক বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।